সাধারণ এক কৃষকের ছেলে স্বপ্ন দেখেছেন ডাকসুর ভিপির চেয়ারে বসার। কোনো পলিটিক্যাল সাপোর্ট কিংবা পূর্ব অভিজ্ঞতা ছাড়া একাই লড়ে যাচ্ছেন শিবিরের সাদিক কায়েম ও ছাত্রদলের আবিদুল ইসলাম খানের মতো হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে। নির্বাচনী প্রচারণার জন্য বড় অঙ্কের বাজেট কিংবা অঢেল সমর্থক গোষ্ঠী তার নেই, আছে শুধু বাকপটুতা, সাধারণ শিক্ষার্থীদের উন্নতির উচ্চাকাঙ্ক্ষা এবং নিজের উপর আত্মবিশ্বাসের এক অসাধারণ তেজ। সব মিলিয়ে ডাকসুর স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন যেন বাস্তবের ওয়ান ম্যান আর্মি। আসন্ন ডাকসু নির্বাচনে যেখানে ছাত্রদল, শিবির কিংবা বাগছাসের ভিপি প্রার্থীদের নিয়ে সকলের ব্যস্ত থাকার কথা, সেখানে শামীম হোসেনের মতো সাধারণ এক স্বতন্ত্র প্রার্থীর টক অব the টাউনে পরিণত হওয়াটা নিতান্তই সাধারণ বিষয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের এই শিক্ষার্থী সাতক্ষীরার দেবহাটা উপজেলার দেবী শহর গ্রামের কৃতি সন্তান। তার বাবা হলো একজন খেটে খাওয়া প্রান্তিক কৃষক। চার ভাই বোনের সংসারে শামীমই সবার ছোট। শিমুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শুরু হয়। শৈশব হতেই তার গলার স্বর বাকি সকলের তুলনায় কিছুটা উঁচু ছিল। তাই প্রাইমারি জীবনে তিনি স্টেজে দাঁড়িয়ে বিভিন্ন প্রোগ্রামে বক্তৃতা দিতেন এবং সব সময় প্রথম স্থান অর্জন করতেন। প্রাইমারি শেষ করার পর তিনি আহসানিয়া মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তি হন। প্রতিষ্ঠানটিতে অধ্যয়নকালীন সময়ে তাকে সহ সকল শিক্ষার্থীদের কম্পিউটার ট্রেনিং দেওয়া হয়েছিল। এরপর অষ্টম শ্রেণীতে থাকাকালীন সময় তিনি নিজ ইউনিয়নের ডিজিটাল সেন্টারে জন্ম নিবন্ধন প্রকল্পে কাজ করা শুরু করেন। সেই যে নিজের পায়ে দাঁড়ানো শিখলেন, এরপর আর কখনোই পেছনে ফিরে তাকাননি সাতক্ষীরার এই মেধাবী শিক্ষার্থী। পরবর্তীতে টিউশন করানোর পাশাপাশি রেডিও জকি হিসেবেও কাজ করেছেন। এভাবেই অভাবের সংসারে নিজ চেষ্টায় তিনি এসএসসি পাশ করেন। মাধ্যমিকে গোটা যশোর বোর্ডে তিনি মেধা তালিকায় অধিকার করেছিলেন। এরপর সরকারি খান বাহাদুর আহসানুল্লাহ কলেজ হতে উচ্চ মাধ্যমিক পাশ করে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু করেন শামীম হোসেন। পরবর্তীতে নিজের প্রিয় সাবজেক্ট ইংরেজি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগও পেয়ে যান। বর্তমানে তিনি ঢাবির ইংরেজি বিভাগের স্নাতকোত্তর প্রথম বর্ষে অধ্যয়নরত আছেন। তাছাড়া শামীম ইনসাইটস নামের তার নিজস্ব একটি একাডেমিক প্ল্যাটফর্ম রয়েছে। এই প্ল্যাটফর্ম থেকে তিনি অসংখ্য শিক্ষার্থীকে ইংরেজিতে পারদর্শী করে তুলেছেন। আগে তিনি সাইপ্রাস কোচিং সেন্টারের কোর্স সমন্বয়ক ছিলেন, তবে বর্তমানে নিজের উচ্চতর ইংরেজি লেখার কোর্স নিয়েই ব্যস্ত সময় পার করছেন। শামীমের ভাষ্যমতে তিনি প্রায় চোদ্দ হাজার শিক্ষার্থীকে ইংরেজি পড়িয়েছেন। এমনকি ডাকসুর ভিপি নির্বাচিত হলে ঢাবির সাধারণ শিক্ষার্থীদের আগামী এক বছর বিনামূল্যে ইংরেজি শেখানোর প্রতিশ্রুতিও দিয়েছেন এই উদ্যমী তরুণ। সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায় এবং তাদের কণ্ঠস্বর হয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরাই শামীম হোসেনের ভিপি পদে প্রার্থিতার মূল উদ্দেশ্য। ভিপি নির্বাচিত হলে সবার আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেদখল হওয়া জমি পুনরুদ্ধারে কাজ করবেন বলে জানিয়েছেন। তার মতে ঢাবির প্রায় আটান্ন একর জমি দখল করে রেখেছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান। এই জায়গাগুলো পুনরুদ্ধার করে তিনি ঢাবিকে সম্পূর্ণ স্বতন্ত্র ও পূর্ণাঙ্গ এক ক্যাম্পাস হিসেবে দেখতে চান। তাছাড়া ডাকসুকে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করতে চান শামীম। অর্থাৎ প্রতি বছর সেনেট অধিবেশন হওয়ার আগে ডাকসু নির্বাচন হতেই হবে, না হলে সেনেট বন্ধ থাকবে। সেই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যালুমনাইদের কাছ থেকে ডাকসুর জন্য ফান্ড জোগাড় করতে চান এই ভিপি পদপ্রার্থী।
শামীম হোসেন জানিয়েছেন যে ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করার কোনো ইচ্ছে তার নেই। শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের কল্যাণ চিন্তা করেই তিনি ডাকসু নির্বাচনে লড়ছেন। তবে দিন শেষে তার এই আশা কতটুকু পূরণ হবে তা ব্যালটই নির্ধারণ করে দেবে।